যখন একটা মামলা হয়েছে, মামলা দেওয়া হয়েছে সম্পূর্ণ অজ্ঞাতনামা। তার মানে কি হলো যে যিনি মামলা করলেন বা যারা বাদীপক্ষ তারা জানেন না আসামি কে। তাহলে আইন অনুযায়ী কি এটা দায়িত্ব কার? পুলিশের বা তদন্তকারী কর্মকর্তার আসামি খুঁজে বের করা। এটা একটা সেন্সিটিভ বিষয়, এটা আপনারাও বোঝেন যে দুইটা পক্ষই ছাত্র, ছাত্রদের নিয়ে সমস্যা। একজন ছাত্র মারামারিতে মারাও গেছেন। তো এখন দেখা গেল যে মামলায় কোনো আসামি নিশ্চিত না, অজ্ঞাতনামা। পুলিশ সিসিটিভির ফুটেজ নেবে, কথা বলবে, দেখবে, খুব বিশ্লেষণ করবে, তারপরে আসামি ফিক্সড করবে যে এই ঘটনা ঘটাইছে, দেন তারপরে অ্যারেস্ট করবে। আমি দেখা গেল যে এখন ছাত্রদের যাবি সিসিটিভির ফুটেজে অমুকে আছে, অমুকে করতেছে, এই নামগুলো আমি তাদের জিজ্ঞাসা করলাম যে ভাই এই নামগুলো তো আপনারা মামলায় দিয়ে দিতেন, তো আমি একজনকে ধরলে বলতে পারতাম যে মামলার আসামি আমি গ্রেপ্তার করেছি। এখন তো অজ্ঞাতনামা, অজ্ঞাতনামায় আপনিও নিশ্চিত না, আমরাও নিশ্চিত না কি আসামি। সেক্ষেত্রে আগে তদন্ত, অজ্ঞাতনামা আসাম মামলা হলে আগে তদন্ত হয়, আগে নিশ্চিত করতে হয় সেই ঘটনা ঘটাইছে, দেন আসে হচ্ছে যে গ্রেপ্তারের বিষয়। তো এখন তাদের কথাই যে আমরা 12 জনের লিস্ট দিচ্ছি, 15 জনের লিস্ট দিচ্ছি, বললাম ওই তখন জিজ্ঞাসা করলাম যে ভাই 12 জনের যে লিস্ট দিচ্ছেন আপনি, আপনি তো কোনো বৈধ চ্যানেলে দিচ্ছেন, আপনি এমনি যা কাগজে ধরায় দিচ্ছেন, মুখে ধরায় দিচ্ছেন, যদি এর মধ্যে একজন আসামি না হয়, অপরাধের সাথে যুক্ত না হয়, তখন কি দায় আপনি নেবেন? তখন আর কথা বলে না। তো মুশকিল হলো যে প্রত্যেকটা তদন্তের বিষয়, ন্যায় বিচারের তো একটা স্টেজ আছে, আমি তো চাইলেই দাবির মুখে কাউকে ধরা যায় না। এখন দেখা গেল যে ইতিমধ্যে পুলিশ এবং ডিবি তদন্ত করতেছে, ইতিমধ্যে তিনজনকে ধরা হয়েছে এবং তদন্তটা প্রায় বেশ, তদন্ত প্রায় সমাপ্তের পর্যায়ে অনেক দূর এগিয়েও গেছে। এই মুহূর্তে ধরেন আজকে চতুর্থবারের মতো রাস্তা ব্লক করা এবং ঢাকা শহরের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হলো যে এইখানে, তো এরকমভাবে জায়গা দখল করা, লাখ লাখ মানুষকে জিম্মি করা, আমরা বারবার তাদের বুঝিয়েছি, অনুরোধ করেছি এবং তারপরে আমরা ধরেন যে আইনে যতটুকু করা যায় মোটামুটি এই চারটা রাস্তা, তিনটা রাস্তা আমরা এখন পর্যন্ত খালিও করে দিয়েছি। আমরা আমাদের কাজও করতেছি, তাদেরও বুঝিয়েছি, পাশাপাশি আইনের যে ব্যাখ্যাগুলো সেটাও বোঝানোর চেষ্টা করেছি। এখন বেশ কিছু আমাদের ছাত্র ভাইদের মধ্যে কিছুজন আছে তারা খুব বেশি আসলে অতি উগ্র আচরণ করেছে আমাদের সাথে, তো সেইটা আপনারা দেখেছেন। তো এটা হচ্ছে এখন পর্যন্ত আমাদের আপনাদের কাছে বলার মতো বিবৃতি। এখন পর্যন্ত আমাদের মোটামুটি
যে তিনজনকে ধরেছে তাদের কাছ থেকে কোনো তথ্য পাওয়া
ভাই, এটা আমি তদন্তকারী কর্মকর্তা না, আমি এটা তদারকিও করতেছি না। আমরা এখানে আসছি শুধুমাত্র এই আইন শৃঙ্খলা ঠিক রাখার জন্য। এটা তদন্তকারী অফিসার তারা বলতে পারবে, এই বিষয়ে আমি কথা বলতে চাচ্ছি না।
5 ঘন্টা যাবত আসলে রাস্তা বন্ধ, আপনারা কিছুক্ষণ আগে আসলেন, তাদের সাথে কথা বললেন, তারা এখন কি চাচ্ছে?
তারা কিছুই চাচ্ছে না, তারা যেটা চেয়েছে সেটা পূরণ হয়েছে। একটা ঘটনা ঘটেছে, মামলা রুজু করার কথা, মামলা রুজু হয়েছে, তদন্ত চলমান। তদন্তটাকে যাতে আরও সূক্ষ্মভাবে এবং খুব তড়িৎ গতিতে শেষ করা যায় সেজন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ইউনিট এবং সবচেয়ে ধরেন কি বলবো স্কিলড ইউনিট ডিডিবিতে হস্তান্তর করা হয়েছে এবং সিসিটিভির ফুটেজ থেকে অজ্ঞাতনামা যেহেতু কেউ আসামি ফিক্সড করে দেয় নাই, ডিবি এবং পুলিশ তারা বিশ্লেষণ করে তিনজন আসামিকে গ্রেপ্তারও করেছে। এটা হচ্ছে যে আমাদের পক্ষ থেকে।